দিনটি ছিল 1973 সালের 11ই সেপ্টেম্বর। সান্তিয়াগোর আকাশ তখনও পুরোপুরি জেগে ওঠেনি। শহরের মানুষ যখন ঘুম চোখে দিন শুরু করছিল, প্রেসিডেন্ট সালভাদর আলেন্দে তখন রাষ্ট্রপতি ভবন লা মনেদা প্রাসাদে বসেছিলেন। চারপাশের বাতাসে মিশেছিল এক অনিশ্চিত ভবিষ্যতের গন্ধ। সালভাদর আলেন্দে ছিলেন লাতিন আমেরিকার প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা। তিনি স্বপ্ন দেখেছিলেন একটি সমাজ যেখানে ধনী গরিবের ভেদাভেদ থাকবে না, যেখানে কৃষক পাবে জমি, শ্রমিক পাবে ন্যায্য মজুরি এবং তেল, খনিজ, বিদ্যুৎ থাকবে জনগণের নিয়ন্ত্রণে। তিনি চিলির খনিজ সম্পদ জাতীয়করণ করেছিলেন। আমেরিকা তাতে খুশি হয়নি। ধনী ব্যবসায়ী শ্রেণীও ক্ষুব্ধ হয়েছিল। মিডিয়া, কর্পোরেট এবং আন্তর্জাতিক শক্তি সবাই যেন তার বিরুদ্ধে এক হয়ে উঠেছিল। আরেক পাশে সিআইএ গোপনে দীর্ঘদিন ধরে চিলির ভিতরে আগুন জ্বালাচ্ছিল। অর্থ সহায়তা, ভুয়া প্রচার এবং বিভ্রান্তিকর তথ্য দিয়ে তারা আলেন্দের সরকারের ভিত খুঁজে দুর্বল করছিল। চিলির অভিজাত শ্রেণী, সেনাবাহিনীর কিছু অংশ এবং বিদেশি স্বার্থপর শক্তিগুলোর এক অদৃশ্য জোট ধীরে ধীরে জাল বুনে ফেলেছিল। সেদিন ভোরবেলা থেকে অস্বাভাবিক গতিবিধি দেখা গেল সেনাবাহিনীতে। বিমান উড়ছে শহরের উপর দিয়ে, ট্যাঙ্ক চলছে রাজধানীর দিকে। লা মনেদা প্রাসাদ ঘিরে ফেলে সেনারা। আলেন্দে জানতেন তারা তাকে হত্যা করতে এসেছে, তবুও তিনি প্রাসাদ ত্যাগ করেননি। তিনি শেষবারের মতো জাতির উদ্দেশ্যে রেডিওতে ভাষণ দেন, এক আবেগঘন বিদায়। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, ভালোবাসা আর গভীর দুঃখ। তিনি বলেন, আমি ইতিহাসের রায়ের অপেক্ষা করব। আমি বিশ্বাস করি কর্মী শ্রেণী কখনোই তাদের ভবিষ্যৎ ভুলে যাবে না। বেশ কিছুক্ষণ পর বিমান হানা দিল লা মনেদায়। বোমাবর্ষণ শুরু হয়। আগুনে পুড়ে যেতে থাকে গণতন্ত্রের মন্দির। সালভাদর আলেন্দে, স্বপ্নবান সমাজতান্ত্রিক নেতা, নিজ অফিসে আত্মহত্যা করে বলে বলা হয়। অনেকের মতে তাকে হত্যা করা হয়। ঘটনা এখানেই শেষ নয়। ঘটনার পটচিত্রে ভেসে ওঠে কুখ্যাত একটি নাম, জেনারেল আগুস্তো পিনোচেট, যাকে আলেন্দে নিজেই সেনাপ্রধান করেছিলেন কিছুদিন আগে। এই কুর নেতৃত্বে ছিলেন আর কেউ নয়, নিজের বানানো সেনাপ্রধান আগুস্তো পিনোচেট। কু সফল হতেই তিনি দেশের নিয়ন্ত্রণ নেন এবং সামরিক শাসন জারি করেন। এরপর শুরু হয় ভয়াবহ দমন প্রয়োগ। হাজার হাজার মানুষ নিখোঁজ হয়ে গেলেন। স্টেডিয়াম, স্কুল, এমনকি কারখানা পরিণত হলো বন্দিশালায়। এই কু শুধু একটি দেশের সরকার বদলের ঘটনা ছিল না, এটি ছিল যুক্তরাষ্ট্র বনাম সমাজতন্ত্রের ভূ রাজনৈতিক সংঘর্ষ। বিশ্বজুড়ে নিন্দা উঠলেও অনেক পশ্চিমা শক্তি পিনোচেটকে নীরবে সমর্থন জানায়। চিলির অর্থনীতি শক থেরাপি দিয়ে চালানো হয়। উন্নতির গল্পের আড়ালে চলতে থাকে চরম বৈষম্য ও নিপীড়ন। চিলির 1973 সালের কু ইতিহাসে এক ভয়াবহ উদাহরণ, যেখানে গণতন্ত্রকে হত্যা করা হয় ট্যাঙ্ক আর গুলির।